2026 সালের 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ এক নতুন সূর্যোদয়ের অপেক্ষায়। দীর্ঘ দেড় দশক পর দেশের রাজনৈতিক আকাশে বইছে পরিবর্তনের হাওয়া। তবে এবারের লড়াইটা শুধু ক্ষমতার পালাবদল নয়, বরং রাজপথের দুই প্রধান শক্তি বিএনপি এবং জামায়াতে ইসলামের অস্তিত্ব আর শ্রেষ্ঠত্বের এক চরম পরীক্ষা। দীর্ঘদিনের মিত্রতা চুকিয়ে এবার তারা মুখোমুখি রণক্ষেত্রে। আজকে যে আসনগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো নিঃসন্দেহে বিএনপির প্রাণকেন্দ্র। তবে বিএনপির এই হেভিওয়েট প্রার্থীদের ঠেকাতে জামাতও তাদের কাঁচা খেলোয়াড় মাঠে দেয়নি। এই 10টি আসনই ঠিক করে দেবে আগামীর বাংলাদেশের মানচিত্র। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক সেই নির্বাচনী মহাযুদ্ধের হারকিত। তালিকার 10 নম্বরে থাকা সিরাজগঞ্জ 4 অর্থাৎ উল্লাপাড়া আসনটি এখন উত্তরবঙ্গের রাজনীতির এপিসেন্টার। এখানে জামায়াতের তুরুপের তাস হলেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক ছাত্রনেতা মাওলানা রফিকুল ইসলাম খান। ছাত্রজীবন থেকেই এই জনপদে তার রয়েছে বিশাল এক সুশৃঙ্খল কর্মী বাহিনী। অন্যদিকে বিএনপি এখানে তাদের সাবেক সফল এমপি এবং স্থানীয়ভাবে প্রচণ্ড প্রভাবশালী এক নেতাকে মনোনয়ন দিয়েছে, যার রয়েছে বিশাল ব্যক্তিগত ভোট ব্যাংক। উত্তরবঙ্গের এই শস্য ভাণ্ডারে জামায়াত ও বিএনপির সাংগঠনিক শক্তি প্রায় সমান সমান হওয়ায় জয় পরাজয় নির্ধারিত হবে কয়েক হাজার ভোটের অতি ক্ষুদ্র ব্যবধানে। এখানকার প্রতিটি ভোট যেন এক একটি বারুদ। 9 নম্বর অবস্থানে উপকূলীয় জেলার লক্ষ্মীপুরের সদর আসন অর্থাৎ লক্ষ্মীপুর 3। এখানে মুখোমুখি দুই দক্ষ বাগ্মী, বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সাবেক ছাত্রনেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যার জনপ্রিয়তা লক্ষ্মীপুরের অলিতে গলিতে সুবিদিত। কিন্তু তার বিজয়ের পথে হিমালয় হয়ে দাঁড়িয়েছেন জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। দুই তুখোর বক্তা আর দক্ষ সংগঠকের এই লড়াইয়ে লক্ষ্মীপুর এখন দুই ভাগে বিভক্ত। অ্যানির তারুণ্য আর মাসুমের ধর্মীয় ভাবমূর্তি সাধারণ ভোটাররা কাকে বেছে নেবেন তা নিয়ে চায়ের কাপে এখন ঝড় বইছে। এটি কেবল একটি আসন নয়, বরং দক্ষিণবঙ্গে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠার এক লড়াই। তালিকার 8-এ উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ আসন দিনাজপুর 6। বিএনপির হেভিওয়েট নেতা ডাক্তার AZM Zahid হোসেনের জন্য এই আসনটি এবার এক দুর্ভেদ্য দুর্গ হয়ে দাঁড়িয়েছে। তার প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতের আনোয়ারুল ইসলাম, যিনি বিগত বছরগুলোতে এলাকায় নিরলসভাবে সামাজিক ও জনকল্যাণমূলক কাজ করে নিজের এক আলাদা অবস্থান তৈরি করেছেন। দিনাজপুরের এই সীমান্তবর্তী জনপদে জামায়াতের ক্যাডার ভিত্তিক সুশৃঙ্খল রাজনীতির সামনে বিএনপির দীর্ঘদিনের পরিচিত মুখ ডাক্তার জাহিদ কতটা টিকতে পারবেন তা নিয়ে খোদ বিএনপিতেই চলছে চুলচেরা বিশ্লেষণ।
এখানকার লড়াই হবে মূলত বিএনপির জনসমর্থন বনাম জামায়াতের সাংগঠনিক শৃঙ্খলার। ৭ নম্বরে আছে কুমিল্লার ১৪ গ্রাম বা কুমিল্লা ১১, যা সারা দেশের মানুষের নজর কেড়েছে এক অনন্য লড়াইয়ের কারণে। এখানে সাবেক সংসদ সদস্য এবং জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এক বিশাল মহিরুহ। তার ব্যক্তিগত জনপ্রিয়তা দলীয় সীমানা ছাড়িয়ে সাধারণ মানুষের হৃদয়ে পৌঁছে গেছে। এই আসনটি পুনরুদ্ধারে বিএনপি তাদের সম্ভাব্য শ্রেষ্ঠ প্রার্থীকে মাঠে নামালেও ডাক্তার তাহেরের ক্লিন ইমেজ আর দীর্ঘদিনের জনসেবা বিএনপির জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ১৪ গ্রামের এই যুদ্ধটি হবে আধিপত্য রক্ষার বনাম পুনরুদ্ধারের, যেখানে এক চুল জমিও কেউ কাউকে ছেড়ে দিতে রাজি নয়। ৬ নম্বরে রাজধানীর প্রবেশদ্বার এবং বুড়িগঙ্গার তীরের আসন ঢাকা ৩, কেরানীগঞ্জ অঞ্চল। বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের এই দীর্ঘদিনের দুর্গে এবার ফাটল ধরাতে মরিয়া জামায়াতে ইসলামী। জামায়াত এখানে এমন এক প্রার্থীকে মনোনীত করেছে যিনি গত কয়েক বছরে স্থানীয় হিন্দু ধর্মাবলম্বী ও নিম্নবিত্ত ভোটারদের মাঝে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছেন। গয়েশ্বর রায়ের দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতার সাথে জামায়াতের এই নতুন ও নীরব ভোট ব্যাংক কৌশলের এক চরম দ্বৈরথ হবে এখানে। কেরানীগঞ্জের মাটির নিচে এখন বইছে নির্বাচনী উত্তাপের চোরা স্রোত। তালিকার ৫ নম্বরে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের প্রাণকেন্দ্র বন্দর পতেঙ্গা, চট্টগ্রাম ১১ আসন। বিএনপির আন্তর্জাতিক মুখ এবং ব্যবসায়ী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী লড়ছেন তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে, কিন্তু তার সামনে বড় বাধা জামায়াতের সেই প্রভাবশালী নেতা, যিনি চট্টগ্রাম বন্দরের বিশাল শ্রমিক শ্রেণী ও ধর্মীয় রক্ষণশীল ভোটারদের ওপর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ রাখেন। চট্টগ্রামের অর্থনীতি আর রাজনৈতিক শ্রেষ্ঠত্ব প্রমাণের এই লড়াই কেবল ভোটের লড়াই নয়, বরং এটি চট্টগ্রামের আগামীর অভিভাবক নির্ধারণের এক যুদ্ধ। বন্দর নগরীর আকাশ বাতাস এখন স্লোগানে স্লোগানে মুখরিত। ৪ নম্বরে রাজধানীর প্রশাসনিক ও বাণিজ্যিক প্রাণকেন্দ্র ঢাকা ৮। অবস্থানের দিক থেকে এটি মতিঝিল শাহজাহানপুর। ঢাকার রাজপথের লড়াকু নেতা হিসেবে পরিচিত মির্জা আব্বাসের জন্য এই আসনটি এক সম্মানের লড়াই। তবে তার বিপরীতে জামায়াত এবং তাদের সমমনা জোটের তরুণ ও শিক্ষিত সাংগঠনিক নেতৃত্বের চ্যালেঞ্জ মির্জা আব্বাসের ব্যক্তিগত ইমেজকে নাড়িয়ে দিচ্ছে। মতিঝিলের প্রতিটি অলিগলিতে মির্জা আব্বাসের যে প্রভাব, তার সাথে জামায়াতের সুশৃঙ্খল ও নিঃশব্দ প্রচারণার এক চরম পরীক্ষা হবে এবার। ঢাকার হৃৎপিণ্ড কার দখলে থাকবে? পুরন ঢাকার ঐতিহ্য নাকি নতুন ধারার ক্যাডার ভিত্তিক রাজনীতি?
তিনে আছেন বিএনপির কাণ্ডারি ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি লড়বেন ঠাকুরগাঁও ১ থেকে। এই প্রবীণ রাজনীতিবিদের সামনে ২০২৬-এর নির্বাচন এক অগ্নি পরীক্ষা। জামায়াত এখানে তাদের তৃণমূলের শক্ত ভিত্তিকে কাজে লাগিয়ে একজন জনপ্রিয় স্থানীয় আলেম ও তরুণ নেতাকে মনোনীত করেছেন। মির্জা ফখরুলের দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার আর জামায়াতের নতুন প্রজন্মের এই ধর্মীয় ও আবেগীয় আহ্বানের লড়াই ঠাকুরগাঁওকে করে তুলেছে সারা দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। প্রবীণ মহাসচিবের জয় ছিনিয়ে নিতে জামায়াত এখানে তাদের সর্বশক্তি নিয়োগ করেছে। ২ নম্বরে থাকছে ২০২৬ সালের নির্বাচনের সবচেয়ে বড় চমক ঢাকা ১৫ আসন, যেখানে জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান নিজেই প্রার্থী হয়েছেন। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যেভাবে তিনি জাতীয় নেতা হিসেবে নিজেকে মেলে ধরেছেন, তাতে তার জনপ্রিয়তা এখন তুঙ্গে। তার বিপরীতে বিএনপির তরুণ তুর্কি শফিকুল ইসলাম খান মিল্টন লড়ছেন এক অসম লড়াইয়ে। ডাক্তার শফিকুর রহমানের জাতীয় ইমেজ বনাম বিএনপির দলীয় প্রতীকের এই লড়াইটি হবে এই নির্বাচনের গতিপথ নির্ধারক। মিরপুরের এই মাটি থেকেই হয়তো নির্ধারিত হবে ক্ষমতার পরবর্তী গন্তব্য। তালিকার শীর্ষে আছেন বিএনপির প্রাণভোমরা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লড়ছেন পৈতৃক দুর্গ বগুড়া ৬ এবং রাজধানীর অভিজাত এলাকা ঢাকা ১৭ থেকে। বগুড়ায় জামায়াতের শক্তিশালী অবস্থান থাকলেও তারেক রহমানের বিপরীতে তারা অত্যন্ত কৌশলী প্রার্থী দিয়েছে। অন্যদিকে ঢাকার গুলশান বনানী আসনে জামায়াত তাদের শিক্ষিত ও পেশাজীবী ভোটারদের সমর্থন পেতে এক হেভিওয়েট প্রার্থী ডাক্তার এস.এম. খালিদুজ্জামানকে মাঠে নামিয়ে তারেক রহমানকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। দেশের সবচেয়ে প্রভাবশালী নেতার এই জোড়া আসনের ফলই বলে দেবে ২০২৬-এ কার মাথায় উঠবে রাজমুকুট, ধানের শীষ নাকি দাড়িপাল্লা। রাজপথ থেকে ব্যালট পেপার, সবখানেই এখন যুদ্ধের দামামা। ২০২৬ সালের এই নির্বাচন কেবল ভোট নয়, এটি বাংলাদেশের ভাগ্য বদলের এক চূড়ান্ত মহাকাব্য। ১২ই ফেব্রুয়ারি কার বিজয়মাল্য পড়বে, সময়ের অপেক্ষা মাত্র।